হাস্তেঅ 20 সায় হেক্টর জাগাঅ বায়ো রায়দাবাই হুকবা খ্লাইজাগৈ তঙ্গো। ফাইনাই সালো তেবো 6 সায় 12 হেক্টর জাগাঅ বায়ো রায়দাবাই হুকবা খ্লাইনানি নাহারমুং নাজাখা। তিনি আগরতলানি অরুন্ধতী নগর তংনাই হুকবা আমজক নাইতুকমুং খর লুয়াজিজাক পান্দা কাইসাও হুকবা মন্ত্রী রতনলাল নাথ অ ককনো সাকা। তিনি হাস্তিনি সিমি সের 3 সাই মাইরুম কসম মাইরুম মতম ফাতার হাস্তেও রহরজাকা। বায়ো রায়দাতৈ হুকবা খ্লাই মানজাক মাইরুম খোয়াই দলাই tei salsi হাংকনি সিমি থুমজাকা। হাস্তেও হুকবা খ্লাইনাই রংনি আইজুমুং বাংরিনানি নাহারি বরংনো বায়ো রায়দাবাই হুকবা খ্লাইথানি খা বাচারিজাগৈ তঙ্গো হিনিবো সাকা। ইয়াং বায়ো রায়দাতৈ হুকবা খ্লাই মানজাক বথাইনো ফাতার হাস্তেও রহর মাनै হুকবা খ্লাইনাই রক খাতুংলাইজাক।
আমরা চাষ করেছি এলাকা, এর আগে মাত্র 2000 ছিল, আমাদের পিরিয়ডে 18,000, তার মানে এখন 20,000-এর উপরে আমাদের অর্গানিক চাষের এলাকা রয়েছে। যেমন আমাদের 20,000-এর মতো আছে, এখন এবছর আমরা টার্গেট করেছি 6500 হেক্টর আরও করব, আসছে। এবং বেশি করে আমরা বিভিন্ন ক্ষেত্রে গুরুত্ব দিচ্ছি।
আর জমির পরিমাণ তো এখন, জমি তো অনেক আছে, তো আমরা যতটুকু পারছি অতটুকু আমরা কালেক্ট করছি। তো আমরা কাছে 1 এমটি চাইছে, তো আমরা কারো কাছে 200, কারো কাছে 100, কারো কাছে 500, এভাবে কালেকশন করে আমরা এখন মার্কেটিং করার জন্য এখানে আজকে পার্টিসিপেট করছি।
বাস এই ব্যাপারে ডিপার্টমেন্টে আমরারে প্রচুরভাবে হেল্প করছে, বা আমরারে যে ম্যানেজ করে শেল বায়োটেক, যারা সার্ভিস প্রোভাইডার আছে, তারাও প্রচুরভাবে হেল্প করছে। করায় এটার রেজাল্ট এখানে তো আপনারা নিজেই দেখতে পাররা যেটা রেজাল্ট। তো নেক্সট দিন যদি ডিপার্টমেন্ট এইভাবে আমাদের সঙ্গে থাকে, তাহলে এখান থেকে আরও বেটার রেজাল্ট আইতে পারে, আমার যেটা মনে হয়।